আসসালামু আলাইকুম, কি অবস্থা দেখতে পারতেছেন? আমরা দেওয়ালে যেভাবে আমরা ডিজাইন করি, আপনারা যারা চাচ্ছেন যে আপনাদের বাড়িতে, বাসা বাড়িতে বা ঘরকে বেডরুম, হলরুম 3D design করবেন বা উন্নত মানের ডেকোরেশন করবেন, তারা চাইলে আমাদের এই ওয়ালপেপারটা দেখতেছেন, এটা কিন্তু প্রায় 20 বছরের উপর লাস্টিং করে থাকে। হ্যাঁ, এগুলি হচ্ছে ওয়ালপেপার 3D বা 3D ছাড়াও আমাদের কাছে আছে, সেগুলি দিয়ে কাজ করাতে পারেন। আর এই ধরনের কাজ করানোর জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে উপরে আমরা জিপসাম ইন্টেরিয়র দেখতে পারতেছেন, জিপনের উপরে হচ্ছে জিপসাম ইন্টেরিয়র, আর ওয়ালে হচ্ছে যে আপনার 3D wallpaper, পুরো ম্যাচিং করে পুরো ঘরটাকে ডেকোরেশন করা হয়েছে। আপনারা যারা এই ধরনের কাজ করাবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01870284590, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করতে পারেন কাজ করানোর জন্য। আমরা চেষ্টা করি সবসময় আপনার পছন্দকে প্রায়োরিটি দেওয়ার জন্য। এই যে আপনি আবার ওয়ালে টিভি ক্যাবিনেটও করতে পারবেন।